সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাঁচাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর নিবে না এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করেন শেষ বয়সে আরাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া ঘর করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে লিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলেন ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার কবর কি হবে নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকেও বলি নিজের উপরে রহম করে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না মানুষ মুসলমান এত শক্ত হয় কেমন ইমানদার এত কঠিন হয় কেমনে ভাইয়া এই জন্য দয়া করে আল্লাহ তালা আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ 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 তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ঈমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোনো শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারতো না আমি বানাইছি বান্দা ইন্না খালাকনাল ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি মিন্ন ফাতে স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেবো কোন দিনের মিলনে কাকে দেব এই জন্য বাপ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু ওনারে আমি কালেমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কাঁদছি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কাঁদছি আমরা তিনজন মাওলানা কানছি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটাবার পড়েন আপনি জাহান আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছে না আমি এটা পড়বো না পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে গেছে এই লোকটার জবান দিয়া কোনো দিন তার মালিকের নাম উচ্চারণ হয় না আর অথচ আমরা সেই ছোট্ট দুই বছর বয়সে মায়ের কাছ থেকে যখন কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজার বার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের তৌফিক দান এই নেয়ামতের কি শুকর আল্লাহর কি করবে আল্লাহ যে আমারে মুসলমানের ঘরে জন্ম দিছে আমি যদি কোনোদিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হইতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনোদিন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চির জাহান্নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেঈমান করে আল্লাহর কসম আসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি ইমান এতটা দাম ইমান প্রিহি বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোনো মূল্য পালা নুকিমুল কেয়ামতে ওয়াজনা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন সমস্ত কাফের বেঈমান আমি আল্লাহ তাআলা হাশরের দিন কিয়ামতের দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালা নুকিমু লাকুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজদা তখন আমি আল্লাহ তাআলা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না 100 গ্রামও হবে না 10 গ্রামও হবে না মানে ঈমানবিহীন কোন আমলের কোন কর্মকাণ্ডের কোন ভালো মন্দ কোন কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিছেন আল্লাহ তালা